হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনাদেরকে একটা জিনিস দেখানোর জন্য আসলাম। এটা দেখুন তো, কেউ চেনেন নাকি? ছোটোবেলায় এটা নিয়ে বেশি খেলতাম আমরা। আপনারা কে কে খেলতেন অবশ্যই জানাবেন। চালাতো দেখেন, এভাবে কিন্তু আমরা ছোটোবেলায় খেলা করতাম। এদিকে আয়, আবার আয়, এদিকে আবার আয়। কিছু মনে পড়ে আপনাদের? ছোটোবেলায় কিন্তু এগুলা নিয়ে আমি নিজে খেলা করতাম যখন ছোট ছিলাম আর কি। আপনারা কে কে খেলা করতেন অবশ্যই জানাবেন। এই এগুলা খেলো যে তাদের কেমন লাগে? ভালো লাগে তাই চালাচ্ছ এগুলো না? আবার চালা দেখি। এদিকে যা, এদিকে যা, আবার এদিকে যাবি। আমি ছোটবেলায় এগুলো নিয়ে বেশি খেলাধুলা করতাম আর কি। আবার দেখ, আমি ওই দোকানে বসছিলাম, দেখতেছি ওরা এগুলো নিয়ে খেলাধুলা করতেছে। আমার ছোটবেলার কথা মনে পড়ে গেছিলো। একসময় আমি নিজে খেলা করতাম। আপনারা কে কে খেলা করতেন অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ।